নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি চ্যানেলে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে অরা। আমার প্রিভিয়াস ভিডিওতে আপনারা অরা সম্বন্ধে যারা দেখেছেন তারা হয়তো অরা সম্বন্ধে জানেন যে অরা কী। অ্যাকচুয়ালি অরা হচ্ছে আমাদের বডির বাইরে একটা এক্সট্রা প্রোটেকশন শিল্ড, যেটা আমাদেরকে যে যে কোনো নেগেটিভিটি, যে কোনো বাইরের থেকে আমাদের প্রোটেকশন দেয়। আমাদের মেন্টাল, আমাদের ফিজিক্যাল সমস্ত মাইন্ডকে কিন্তু কন্ট্রোলে রাখে এই অরা। তো এখন এই অরা কি করছে, আমাদের একটা এক্সটার্নাল প্রোটেকশন দিচ্ছে। এই অরা কিন্তু আমরা চোখে দেখতে পাই না। যারা আমরা রেকি করি তাদের অরা কিন্তু স্ট্রং থাকে এবং অরা কিন্তু আমাদের নেগেটিভিটিকে আমাদের বডির মধ্যে রিসিভ করতে দেয় না বলে আমরা কিন্তু এক্সট্রা প্রোটেকশন পেয়ে থাকি। তো এই অরা আমরা নর্মালভাবে যা ইউজ করছি বা যা করছি তাতে আমরা দেখা যাচ্ছে আমরা সারাদিনে বাইরে বেরোচ্ছি, বাইরে দশটা লোকের সাথে কথা বলছি, তাদের সাথে মিশছি, এই যে আমরা বাইরে এক্সপোজ করছি, কথা বলছি, এতে কিন্তু আমাদের অরার মধ্যে অনেক নেগেটিভিটি চলে আসে। তো আমাদের যে কোনো নেগেটিভিটি যেটা আমাদের অরার মধ্যে আসছে সেটা কিন্তু আমাদের বডিকে হার্ম করতে পারে। আমাদের ইমোশনাল মাইন্ড, আমাদের ফিজিক্যাল মাইন্ড বা আমাদের বডির যে কোনো রোগের কারণ কিন্তু এই সমস্ত হার্ম এফেক্ট। তো আমরা যদি নিজেদের অরাকে স্ট্রং রাখি, প্রোটেক্টেড রাখি, তাহলে কিন্তু আমরা এই প্রবলেমগুলো ফেস করব না। অরা সম্বন্ধে আপনাদের যদি আরও ডিটেলস কিছু জানতে হয়, ডেসক্রিপশন বক্সে আমার অরার ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি চেক করে নিতে পারেন। আজকে আমি আপনাদের অন্য কোনো রকম, সেই ভিডিওয়ে অনেক কিছু টিপস দেওয়া আছে, কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা সুইচ ওয়ার্ড দেব। এই সুইচ ওয়ার্ডটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা অরা প্রোটেক্ট রাখতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে নতুন এসছেন, ভিডিও ফার্স্ট দেখছেন, তারা যদি সুইচ ওয়ার্ড সম্বন্ধে কিছু কোয়ারিজ থাকে জানতে চান, তাহলে প্লিজ আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সুইচ ওয়ার্ডের ভিডিওটাও দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি আজকে আপনাদের অরা সম্বন্ধে যে সুইচ ওয়ার্ডটা দেবো সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের অরা লক থাকবে এবং সেই সুইচ ওয়ার্ড আপনাদেরকে প্রোটেক্টেড রাখবে। আপনারা বাইরে যতই মিশুন কোনো রকম নেগেটিভিটি আপনাদের মধ্যে রিসিভ হবে না। এছাড়া আপনাদের উপর যদি কেউ কোনো খারাপ দৃষ্টি, কুনজর, কোনো খারাপ কাজ, কোনো তুকতাক, কোনো ক্ষতি, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো নেগেটিভিটি যাই কেউ সেন্ড করুক, আপনি টোটালি প্রোটেক্টেড থাকতে পারবেন এই সুইচ ওয়ার্ডটা ইউজ করে। তো সুইচ ওয়ার্ডটা অবশ্যই করেই আপনাদের দেব, কিন্তু তার আগে যে কথাটা আমি রোজ আপনাদের মনে করে দিই সেটা আমি বলবো। সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসছেন, আমার ভিডিও ফার্স্ট দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক, কমেন্টস এবং সাবস্ক্রিপশন কিছুই করছেন না, তাদের কাছে আমার রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে লাইক করে দেবেন যদি আমার ভিডিও ভালো লাগে এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। কারণ এই লাইক করা, কমেন্টস করা, সাবস্ক্রিপশন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, কিন্তু একটা ভিডিও করার জন্য আমার যে ইন্সপায়ার্ড দরকার বা ইন্সপিরেশন দরকার সেটা কিন্তু আমি আপনাদের এই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রিপশন থেকেই পাই। তাই প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। আর আরেকটা কথা বলবো যে যেহেতু আমার তিন মাস হয়নি, আমি একটা অ্যানাউন্স করেছিলাম গত মাসে যে আমি লাইভ করব, তো সেটা আমার তিন মাস হয়নি বলে আমি লাইভ করতে পারিনি। তো আমার তিন মাস কমপ্লিট হয়ে গেছে চ্যানেলের, তো আমি এখন লাইভ করতে পারবো। তো আগামী সপ্তাহের মধ্যে আমি একদিন লাইভ করব। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, এই যে লাইভে আমি আসবো সেদিনকে আপনারা সকলে আসতে পারেন এবং রেকি সংক্রান্ত প্রত্যেকে একটা করে প্রশ্ন আমাকে করতে পারেন, আমি আপনাদেরকে আনসার কিন্তু অবশ্য করেই দেব। যে কোনো একটা প্রশ্ন আপনারা নিজেদের সম্বন্ধে রেকি নিয়ে আমাকে অবশ্য করেই করতে পারেন। তো আমি অ্যানাউন্স করে রাখলাম, আপনারা অবশ্য করে আমার লাইভে সেদিনকে থাকবেন এবং আপনাদের যে বিষয় নিয়ে প্রশ্ন আছে সেই বিষয় নিয়ে আপনারা একটা করে প্রশ্ন আমাকে লাইভে অবশ্য করেই করতে পারেন। টাইম এবং কবে আমি লাইভে আসছি এক্স্যাক্টলি সেটা আমি আমার ইউটিউবের পোস্টে করে রাখবো বা ফেসবুকে বা আমার হোয়াটসঅ্যাপেও ডিটেলসটা দেওয়া থাকবে, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। তো এই সপ্তাহের মধ্যেই হয়তো আমি লাইভে আসবো এবং আপনাদের অবশ্য করেই যে কোনো একটা প্রশ্নের উত্তর আমি সেদিনকে দেব। তো যে সুইচ ওয়ার্ডটা আমি আপনাদেরকে বলবো তার আগে আরেকটা কথা বলে রাখি, যারা বাংলা বাদ দিয়ে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আমার ভিডিও দেখছেন এবং আপনাদের কোনো কিছু কোয়ারিজ থাকছে তারা আমার ফোন নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি এরকম কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, বুঝতে পারছেন না, অবশ্যই করে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আনসার দেব। তো প্লিজ সুইচ ওয়ার্ডটা লিখে নেবেন, আমি দেখে বলছি, লিখে নেবেন, আর আমার স্ক্রিনেও কিন্তু এটা লেখা থাকবে। সুইচ ওয়ার্ডটা হলো, সেটা হলো up umbrella B, up umbrella B. তো এই সুইচ ওয়ার্ডটা ইউজ করুন, করে নিজেদের প্রোটেক্টেড রাখুন সমস্ত কিছু নেগেটিভিটি থেকে। আজকে আমি আমার চ্যানেলে এটুকুনি এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। আজকের মতো এখানেই টাটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।